আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, কাছে এবং দূর থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, সূরাতুল ইখলাস সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে চিনির উপর ফু দিয়ে ওই চিনি খেলে কি হয়, আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব। সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে চিনির উপরে ফু দিয়ে ওই চিনি খেলে কি হয়, আজকের এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আমল করার চেষ্টা করবেন। আর যারা আমল করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপরে আমলটি করা শুরু করে দিবেন। যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই আমার কাছে অনুমতি নিয়ে তারপরে আমলটি করবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি আমাদেরকে কখন করতে হবে, কিভাবে করতে হবে এবং এই আমলটি দ্বারা আমাদের কি লাভ হবে, আজকে এই ভিডিও থেকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই এই সূরাতুল ইখলাস অনেকেই পারি বা অনেকেই পারি না। আমরা এই সূরাতুল ইখলাস কিভাবে পাঠ করব, কখন কিভাবে পাঠ করতে হবে, হ্যাঁ আমাদেরকে কিভাবে আমল করতে হবে, আসেন আমরা জেনে নিই। এই সূরাতুল ইখলাস এভাবে আমল করার জন্য কোনো নির্ধারিত কোনো সময় নেই। আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন, যে কোনো সময় এই আমলটি করতে পারবেন আপনি। তবে ফজরের নামাজের পরে যদি আপনি এই আমলটি করেন তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে। আপনি ফজরের নামাজের পরে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমেই আপনি যে কোনো সময় করতে পারেন, ফজর নামাজের পরে করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। প্রথমে আপনি কি করবেন, তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে একবার বা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, ওই যে চিনির উপর যে ফু দিবেন ওই চিনিও আপনার সামনে রাখবেন। যতটুক চিনি পারেন ততটুক চিনি আপনার সামনে রাখবেন। রেখে তারপরে সূরাতুল ইখলাস আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত একচল্লিশ বার পাঠ করবেন। আমি যেরকমভাবে পাঠ করতেছি একবার আপনারা এরকমভাবে একচল্লিশ বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে আবার বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস এরকমভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন, গুনে গুনে একচল্লিশ বার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে এখানে একটা বোঝার বিষয় হচ্ছে, সেটি হচ্ছে প্রত্যেক যখন আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, পাঠ করা শেষ হয়ে গেলে একটি ফু দিবেন, ওই চিনির উপর একবার ফু দিবেন। এরকমভাবে আপনি যখন সূরাতুল ইখলাস শেষ করবেন তখন একটি ফু দিবেন। এরকমভাবে একচল্লিশ বার পড়ার পরে একচল্লিশটাই ফু দিবেন। তো পড়ার সাথে সাথে আপনি ফু দিয়ে দিবেন। তো এভাবে আমলটি করা শেষ হয়ে গেলে আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই যে আমরা আমলটি করলাম, সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে চিনির উপর ফু দিলাম, দম করলাম, ওই চিনিটা আপনি যদি এখন খান বা কাউকে খাওয়ান তাহলে কি লাভ হবে? ওই চিনি যদি কেউ খায় তাহলে তার কি লাভ হবে? তো ওই চিনি যদি যে ব্যক্তি খাবে তার মুখের যত ধরনের দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, মেস্তা রয়েছে, অনেক ধরনের মুখের সমস্যা রয়েছে, দাগ রয়েছে, হ্যাঁ ব্রণ রয়েছে, আপনারা এটি নিয়ে চিন্তিত, অনেক ধরনের ওষুধও আপনারা লাগাচ্ছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। আপনারা এই আমলটি করে দেখতে পারেন, কোরআনি আমল। এই আমলটি যদি আপনারা লাগাতার একচল্লিশ দিন পর্যন্ত করতে পারেন, ওই যে চিনিটা পড়ছেন ওই চিনি দিয়েই আপনি প্রতিদিন একবার হলেও একটু একটু চিনি আপনি খেয়ে নেবেন। তো এইভাবে যদি আপনি একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করেন তাহলে আপনাদের মুখের কোনো ধরনের কালো দাগ থাকবে না, কোনো মেস্তা থাকবে না, কোনো ব্রণের দাগ থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। এই আমলটি করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।